হুম, কাটো, এভাবে এভাবে কাটবা।
খাইতে মন চাইলে চলে আয়।
কই?
দলে যে আপ হবে
হ্যাঁ, দলে যে আর পাবে এটা। এই যে এখানে রাখো, কোষগুলো এখানে রাখবা।
ভাই, কিভাবে তিরিশ সেকেন্ডে কাঁঠালের কোষ বের করা যায় ওইটা দেখেন।
হ্যাঁ, কিভাবে কাঁঠালের কোষ তিরিশ সেকেন্ডে বের করবেন? এই তুমি খাই ফেলিও না, এগুলো রাখো।
না, একটা টেস্ট করে দেখি কেমন লাগে।
না না না, একদম টেস্ট করা যাবে না এগুলো, কারণ মাখবো একদম।
এটা একটা টেস্ট করি, কোনো ব্যাপার না।
আপনি এগুলো ভিডিওতে কথা বলতেছেন কেন? ফর্মাল কথা বলতে হবে।
হুম, ঠিক আছে হাসান রাখো।
টেস্ট করে দেখি,
না, টেস্ট করা যাবে না এখন, খাও, খাওয়া দাওয়া। এই তুমি তুমি না, আরাফাত এখানে এটা আর হাত দিবে না, ভিডিও দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও দেখতেছি, ঠিক আছে?
আপনি এটা কিন্তু ভঙ্গ করতেছেন রুলস এন্ড রেগুলেশন।
তুমি তাই সে মেয়ে শুরু করে দেবো, আমি জানি তো।
না না না, ওই যে এটা খইয়ে আনছি তো,
এখন আপনারা দেখবেন উদিলা খালিদের বাগমা।
আচ্ছা আমি সহযোগিতা করি কাজে।
তুমি একটু হেল্প করো, সবাই মিলে রাখো, এটা মজা করে খাবো সবাই মিলে।
সবাই মিলে একত্রে খাবো।
হুম,
ভাই খাওয়ার পরে মজা করব।
হলের লাইফটাই তো এই মজার মধ্যে মিয়া, তোমরা তো কিছু বুঝতেছো না।
হ্যাঁ এটাই তো
এই যে খালি তো অপেক্ষা করতেছে।
উদিলা খালিদ।
কি খালি
এই রাজু, তুই কথা বলিস না ফোনে, এদিকে আয়।
ভাই আমার এস সেভেন এর স্ক্রিনটা কেমন আছে ভাই? প্রোটেক্টর গ্লাসটা
কই
ওই কালো অন্ধকার।
আরে সেভেন মেভেন অন তো ওই ভিডিও হইতেছে তো, বুঝলেন না, দেখা নিলে ভিডিওতে আয় হেদার এস সেভেন আছে, ওই তো হেদার এস সেভেন আছে।
হুম হুম, বুঝছি বুঝছি, মানে ওই ওইটার অ্যাড দিয়ে দিচ্ছি আর কি, নাকি? কিন্তু এটা অন্ধকার যে,
খুব বাজে খেয়েছো
দেখেন কত সুন্দর অ্যামোলেড ডিসপ্লে।
ওই সাদা লাগতেছে।
আপনার ফোনের ক্যামেরা ভালো না, নিতে পারতেছে না এই ডিসপ্লেটা।
ভাত খাবেন
আপনি কি ভাত খাবেন?
চিটাগাংয়ের লোকজন বললে তো যাই তো।
হুম,
আমি হাত লাগা ও না, ভিডিও
না তোমরা তোমরা এখানে কাজ করো। আমরা আগে বাড়িতে এভাবে বলে এভাবে খইয়ের ভিতর রাখতাম, মা খই ভাঙতো।
এলে ওয়া
মুড়ি আছে না, মুড়ি দিয়ে খাওয়া যায়।
মুড়ি আছে? ও মুড়ি আছে তো এক বয়ম, মুড়িগুলো মিস করবো।
না, এখন বালা না খারাপ
আজকে কাঁঠাল, আজকে আবার কাঁঠাল কাটা হবে, আমরা দেখে আসছি।
হুম, আজকে কাঁঠাল, আজকে এগুলো মিস করা যাবে না।
স্কুলে শেষ এই সিজন
এই তোমরা তো খাই ফেলতেছ।
ও ভুলে গেছে,
রুলস রুলস
দেখতেছি এটা কি আসল কাঁঠাল না নকল কাঁঠাল,
টের পাইনি।
আচ্ছা
নাকি আপনি ফরমালিন মারছেন?
সেটাই।
বলেন না। হ্যাঁ, আমি একা তো পাইতেছি।
এই সে আরাফাত যে জীবনও কাঁঠাল খায় না,
কিন্তু দুই হাজার কাঁঠাল ভাইয়া ছাড়তেছে না।
যে হলে কাঁঠাল ভাই আসারতেছে না।
না আমি প্রথম প্রথমটা খাইছি না, প্রথমটা খাইছি না, প্রথমটা খুব ভালো লাগছে, পরেরটা আর ভালো লাগেনি।
আর রাতের ডিনারটা যে এখানে মকুব। হুম,
কারণ প্রথমটা হচ্ছে খুব শক্ত শক্ত সার ছিল, খুব মজা লাগছে।
ও আর কি কি কারণ আছে তোমার কাঁঠাল খাওয়ার পিছনে?
এই যে এই কাঁঠালগুলো খাইতে পারবো না বেশি একটা, ওই যে না না এটা হচ্ছে নরম নরম।
ও, কারণ এটা কি কারণ, সিবা না আজা?
উনি হচ্ছে, আমি ব্রিফিং করি, উনি হচ্ছে থার্টি এইট বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, তো এখন কাঁঠাল খেলে নাকি ঘুম হয়, মানে মাথা গুলায় পড়ে যায়, যেটা আমিও
ও মানে এটা সিবা। আচ্ছা আচ্ছা, এই জন্য।
নিজের কথাটা মানুষ এইভাবে বলে, ঠিক
আমি
আহা, না
আছে?
আজকে এই কাঁঠাল খেয়ে ঘুমের কারণে পরীক্ষার প্রস্তুতি নিতে পারি না, এই জন্য আমি পরীক্ষা ফেল করবো, পেনাল্টি দিতে হবে।
খালেদ আজকে ঘুমাতে পড়তে পারেনি। হ্যাঁ, সি সি সি, না না না, আমরা আশা করি না এটা।
এজন্য আরাফাত ভাই জিনিসটা একটু কম খাচ্ছে। এটা
হাসান কি মাথা ঘুরানির পক্ষে?
খালিদ খাইস না, না খালিদ খাইস না, কাঁঠাল খাইলে বলে মাথা ঘুরে। আমার তো মাথা এই কথা শুনে আমার মাথা ঘুরান
মাথা ঘুরায় না, মাথায় একটা লাইক আসে, লাইকের কারণে ঢুলায়, মাথা ঢুলায় ঢুলায়, হ্যাঁ ঢুলালে ঘুম আসে।
এটা শুনলে মাথা ঘুরেছে তোমার। এই তুই খাবি?
তুই এখানে কি করস?
না খাবো না, কথা কই
এই কি কথা?
তুই দেখ, এইসব কাঁঠাল খাওয়া থেকে কথা বলাটাই বেস্ট, ঠিক আছে?
তাই?
ভাই ভাই
ফালতু জিনিস।
কাল খাইতে আসি,
আপনি যে ভাই রাজু ভাই
ও এরপরে তুমি অন্য কাঁঠালে হাত দিবা না?
কেটে ফেলা যায়।
আপনি যে প্রতি সপ্তাহ সপ্তাহে একটা চেঞ্জ করেন, এটা লোকজন জেনে যাবে কিন্তু, ঠিক আছে?
না ছি ছি ছি, কালে এগুলা কি?
রাজু আগেরটা ভালো ছিল রে।
খালিদের, আমার রুমের ছোট ভাই খালিদ, ওর অনেকগুলা মামি আছে, মাজ্জা মামি, সাজ্জা মামি, ছোট্ট মামি, এবং প্রত্যেকটা তিন চারটা করে মেয়ে আছে। তো খালিদের মোটামুটি মানে বাড়িতে গেলে আর আসতে চায় না আর কি।
বুঝ আছে, বুঝ আছে।
হ্যাঁ
এবং প্রত্যেকটা মামি ওর জন্য পাগল, মানে মামি পাগল মানে মামি মেয়ের জন্য আর কি পাগল, মামি পাগল না, মানে মামি মেয়ের জামাই হিসেবে পাগল।
ভাই আপনি যে প্রতি সপ্তাহে একটা একটা চেঞ্জ করেন, এটা কি লোকজন জানে?
হ্যাঁ অবশ্যই জানে।
রাজু আগেরটা ভালো ছিল রে।
ভাই আর অস্ট্রেলিয়া যেটা গেছে ভাই সেই ছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ।
হাসানের অপ্রাণ চেষ্টা আমাদের কাঁঠাল খাওয়ানোর জন্য।
আমাদের রুমে সব থেকে বেশি কাঁঠাল কেক হাসানে খায়,
না, হাসান যথেষ্ট কাজ করে, এটা এটা মানতে হবে।
কাজ করে মানে কাজও বেশি,
কাঁঠাল যে কাজ বেশি করবে সে বেশি খাবে।
হ্যাঁ কামলা কাজও করে বেশি, পেটে খাইতে হয় বেশি, নাহলে কাজ করবে কিভাবে?
খাইতেও বেশি। হ্যাঁ সেটাই। হ্যাঁ ভাই।
না, এভাবে বলা যাবে না।
আরে ভাই কামলা, কামলা হচ্ছে যে পারিভাষিক শব্দ, যিনি কাজ করে তাকে কামলা বলা হয়।
হাসান অ্যাক্টিভ, এটা বলতে হবে।
আমি তো বদলা বলতেছি না যে টাকার বিনিময়ে কাজ করে।
আমরা খুলবো আর খাবো নাকি?
হ্যাঁ
আর আপনি ভিডিও করতে থাকেন।
না, কত কমাবা তোমরা, তোমাদের ক্ষুধা শেষ হয়ে গেলে আমি খাবো না পরে।
এই বেটা তুই একবারও থোস নাই, ঘটনা কি?
এখানে ভিডিও হচ্ছে ভাই বলবি
তোমরা হাত ধুয়ে খাও, যা খাও।
তুই
খালি তোমার এস সেভেনটা দিয়ে ভিডিও করো, ওটা তো নর্মাল ফোন,
এই আমার সেভেন দিয়ে সব ভিডিও করি নাকি আমি?
কম দামি ফোন।
আমি কিন্তু
শাওমিটা আমি দিই, এই আমি শাওমিটা আমি দিই ভিডিও করে ফসাই দিই।
এই কাঁঠাল আসলে বেমানান না,
এখন বন্ধ করে দেন। আমি
আমি তো ফ্ল্যাশ ক্লোজ দিই না এখনো, জাস্ট এমনি নর্মাল ভিডিও।
না ক্লাসে লাগবে তোরা ভাই, ধরো না কেউ।
এই খাওয়াটা বন্ধ কর। হ্যাঁ গুড।
আমরা খাই শুরু করি নাকি, এটা পরে দেখবা না।
এই রাজু আসবি?
হুম
আর তাহলে মুড়িটা নিয়ে আসো।
আচ্ছা ওর ব্রেন ওয়াশ কিভাবে করছো? না রে ভাই খামো না দোষ।
এই মুড়িটা নিয়ে আসো। আর তাহলে এই গোটাগুলো খুল, দানাগুলো বাইর কর।
ঠিক
না না ইয়ে ইয়ে কম হই কম।
কি আমি আমি না তুমি শুনবো পরে কিভাবে ব্রেন ওয়াশ করে।
কই কম না? তাহলে তুমি পুরোটা ভেঙে ফেলতেছো কেন? পুরোটা খাবো?
আবার জিগাই, রাত্রি খাবো না তো ভাত।
আই শালার, তাহলে তোমার কাঁঠাল খাওয়ার পিছনে মূল কারণ এটা।
এ আসলে টাকা নাই কাছে, মাত্র ত্রিশটা টাকা আছে।
আয় হায়, হল লাইফ।
ভালো কালকে টাকা আসবে বাপের কাছ থেকে।
আর তোমার জীবনে ইয়ে করার লাগছে
হুম, তার আগ পর্যন্ত তো কাঁঠাল খেয়ে বাঁচতে হচ্ছে নাকি?
হ্যাঁ টান দেন।
আবার জিগাই
চলো
কাঁঠাল শেষ হয়ে গেলে কি খাবে?
পুরো কাঁঠাল।
আমরা ঘুরতে যাই।
এই যে
এই যে
এই তুমি ইয়ামিন, এই ছোট ভাগ্নের নাম দাওনি তুমি।
হ্যাঁ
কয়জন আজকে আবার কাটবো
হ্যাঁ, আজকে আবার খাওয়া হবে। তোমরা কি আমার রাখি সব খাই ফেলবা নাকি কিছু থাকবে?
না?
এই যে ওরে আমি ডাকতে পারছি না এই সময়, একটা নাম দাওনি তুমি ওরে, নাম দিতে হবে।
ও, ওর নাম হাসানই থাকলো। ও ভালো, হাসান মানে উত্তম, ও উত্তম ছেলে, ভালো
হ্যাঁ না, এই যে খালিদের নাম।
আমার নাম নিয়ে কেউ ঝামেলা করবে এরকম সাহস দুনিয়াতে কারো নেই।
ছেলে।
হুম
এতে নামটা হয়ে গেল এবার।
কাঁঠালটা তো অনেক মিষ্টি ভাই।
তাই তাহলে আমি কি শুরু করে দেবো
হুম হ্যাঁ
আবার জিগায়
না ভিডিওর মধ্যে থাকবো?
রাজুর কাছে দাও।
রাজু তাহলে তুমি ভিডিও করো
মানুষ নেই।
ঠিক আছে, তোদের সামনে বলতেছি ব্রেকআপ করে ফেলতেছি, ঠিক আছে?
আজকে এই মুহূর্তে।
আচ্ছা খাওয়ার আগে কম
হ্যাঁ, এই মুহূর্তে আমি ব্রেকআপ করলাম,
হ্যাঁ বুঝছি, সপ্তাহ পুরে গেছে তো, এটা তো ব্রেকআপের সময় হয়েছে।
এই মুহূর্তে কি
এই ব্রেকআপ করলাম, এই দেখ তোর সামনে।
তাহলে পরবর্তী প্রজন্ম কি করবে?
রাজু ভাই, রাজু ভাই এই একটু পরে গান চালাই দেবে, আমরা ব্রেকআপ করেন না ভাই।
এমনি খই কম আনছেন কা?
তাহলে আমি কই, আমি তো জানতাম না।
মুড়ি ঢেলে দিই মানে।
রাজু ভাই এই গানটা শুনে আনবেন নাকি?
দূর, এসব পর্ব আমাদের মনে বাঁচতেছে।
হুম, গান বন্ধ করো।
মেয়ে এই গান ফিল করলে মাইয়া থাকতো না, চলিয়ে যাবে আপনার কাছে জানে।
আমার বেতন তো আইব না।
হ্যাঁ
ওই মৌরি সিঙা কি এগুলোর কে বলে
হুম, এটা তো আর ওইটার দিকে আর চাই থাকা যাবে না।
না আসলে আমি
কই কই কই?
খনি
হুম,
ওই সব ভালো লাগে না।
হুম
কই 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 থাইবো উপরে, কই দিছে টলায়।
ইয়ামিন, আমাদের এলাকায় একটা লোক আছে, সে কাঁঠাল কি করবে জানো?
এ ভাই কই না তো ভাই, আপনারা এত শিক্ষিত লোকের বোকা মতো কথা
ইয়া এই এরকম
ভুট্টা।
এটা বুঝতে
এরকম সাইজের কাঁঠাল, হ্যাঁ হ্যাঁ খেয়ে ফেলায়। খেয়ে যে এরকম দেয়, এই পাশে দেয় আর এই পাশে আটি বেরোয়, বুঝেছো? এই পাশে একটা ঢুকাই থাকে, আটি বেরোয় থাকে।
ভাই। Input output, input output.
আচ্ছা, ভুট্টারে ভাঙলে কি ক্ষয় হয় না?
বাইরে তার কাঁঠাল খাওয়া দেখলে।
হুম
হুম
ভুট্টারে ভাঙলে তো ক্ষয় হয় নাকি?
না, ভুট্টে ভুট্টে থাকে,
তাইলে হ্যাঁ, তাহলে খই কোনটা?
খই আলাদা।
খই ভাঙে দাম দি নাকি?
হুম
এটা হলো পাপ্পন
পপকর্ন,
এটা পপকর্ন।
কর্নি
হ্যাঁ,
মুরগো মুরগো পাপন।
পাপন নামটাই তো একটা অথর্ব।
নাজমুল হাসান পাপন। এ আর না আমার সাথে একটু লাগানো।
হুম, ক্রিকেট জগতের দুষ্কৃতিকারী।
হুম খইরে না চাহিদা বেশি।
যা ব্রেকআপ করে দিলাম।
কই কই তোমার কি ব্রেকআপ?
হুম,
ব্রেকআপ হলে আসো, খাইতে আসো।
আধা ঘন্টার জন্য, আধা ঘন্টার জন্য ব্রেকআপ।
না আধা ঘন্টা না, শেষ।
পুরো শেষ।
রাজুভাই চরিত্র ভালো না তো, ঘন্টা ঘন্টা ব্রেকআপ করে। কালে দেখবেন আমি বিল্ডিং এ তো আরেক গেছে গালাতে কি করবে, সেরা চেহারা সুন্দর, মেয়েরা পাগল হয়ে যায়।
আমি চিন্তা করে তুই যে বেলে করি তো তোর মামতো তো আর এলাকার এগুলো কোনো আর হাতের দিকে গেছে,
আমি করলে গান দেখছি নিয়ে কেন
সেটাই তো কোনো তুই সেকেন্ড হ্যান্ড খালি।
মাঝে মামি
রাজু কি লজ্জা পাচ্ছিস?
কোনো লজ্জা নাই,
না না লজ্জা পাইলে তুই কিভাবে হাসিস একটু বলতো।
তো নানার বাড়ি তো ভাইদের বাড়ির ওদিকে না?
আমার লজ্জাই নাই, আমি হাসবো কেমন?
দুই মিনিট লাগে যায়।
লজ্জার কি আছে? প্রেম করে আমার অনেক বড় মন, আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বদলাই,
মাইজা
কি দুই মিনিট
সমস্যা
মামিরে চিনেন তো?
লাগবে? তোমাদের বাড়ি তো দুই মিনিট লাগে?
কাজিরহাট বাজার দেখছেন না?
রাজু মাইজা মামিরে চিনেন তো না?
হ্যাঁ
কাজিরহাট বাজার
হাতে মাঝে আমি না
হ্যাঁ
দেখছেন না?
না
চিনেন না?
হুম,
কাজিরহাট বাজার তিন চার মিনিট হাঁটলে নানার বাড়ি।
কথা কয় সারাদিন কাল বাজার বাজার ওদের
কাজিরহাট বাজার। হ্যাঁ, এই ওর বাড়ি কোন জায়গায়?
পশ্চিম দিকে দুই তিন চার মিনিট হাঁটলে আমার নানার বাড়ি।
বা ও নানার বাড়ি কাজে,
বোনের বাড়ি কাজিরহাট বাজার পাশে,
মানে নানার বাড়ি কাজের বাজার যেখানে তুই গেছিলি আমাদের
কই কই?
হ্যাঁ
বাড়ি, আর ওদের বাড়ি অনেক দূরে আছে।
বিশ মিনিট পঁচিশ মিনিট লাগে, অনেক দূর না। ও জমিদার থেকে কাজিরহাট গেছেন
কাঁঠাল তো মজা হবে কেন?
হ্যাঁ
না? জমিদার থেকে কাজিরহাট
কাঁঠাল তো মজা কেন?
হ্যাঁ হুম,
গেছেন না? জমিদার থেকে কাজিরহাট গেছেন না? পথির মধ্যেই আমাদের রাস্তাটা
প্রশ্নবিদ্ধ বিষয়টা।
মো মো বাস
গেছে আর কি, অর্ধেক এসে আর ভিতর দিয়ে গেছে
আচ্ছা, ওই পথটা কিছু দেখি নাই তো, ওই পথে যাওয়ার সময় যে কি দেখছিলাম রাজু, তাই না?
অন্য কিছু দেখার টাইম পাই সিএনজিতে বসে
স্কুল।
না মেয়ের সাথে চোখাচোখি করতে করতে কাজে গেছে।
মা দেখছি খালি
ওইখানে ছিল না একটা মেয়ে,
সিএনজিতে একটা মেয়ে ছিল, ওই মেয়ে যেমন তোর আরাফাত ভাই তেমন, বুঝছস? খালি চোখাচোখি করছে।
মানে লুচ্চা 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 লুচ্চুনি
পরে প্রেম হয়ে গেছে তার সাথে আমার।
হুম হুম
হয়ে গেছে।
কয়েকদিন কথা বলছিলাম পনেরো বিশ দিনের মতো।
ওইখানে ফোন নাম্বার নিয়ে নিছেন?
রাজু আছে না কি জন্য রাজু এক ফ্রেন্ড নিয়ে দিয়েছে, আমি চলে আসছি পরে।
আরে আমারে আরে না চিনি না, মানে আরাফাত আমারে ওর নাম্বার নিয়ে জন্য
চিনতেন চিনেন চিনতেন
এই তুমি রেকর্ডিং কত সব বাকি ইতি একদম।
অবস্থা খারাপ করে দিচ্ছে। পরে যাক একদিন ব্যবস্থা করেছি, পরে মায়া একটা টইবে মার্কা আর কি, মায়া কত কোনো লাগে রিলেশন।
গুলতে গুলতে আর উঠে এলাম টান দিয়ে।
মায়া খান কি
হ্যাঁ
না খারাপ শব্দ ব্যবহার করা যাবে না,
বাসায় করলাম
বেআইন আপনি খান কি?
না খারাপ শব্দ ব্যবহার করা যাবে না, এটা প্রহিবিটেড, স্ট্রিক্টলি প্রহিবিটেড রুমে।
ওই বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে বরপক্ষ কনে পক্ষের মেয়েগুলোর
গুলতে দুই টান দিই
হ্যাঁ দাও
জিজ্ঞেস করতেছে, কব বেআইন আপনারা খান কি?
না, এটা তো এখানে কাটতে হবে
কব মানে কব আপনারা কি খান?
হুম
ব্যাংক
যে ছুরি মেয়ে ভয় করছে
ব্যাংক যা মারা আমরা খান কি কেন
গ্রামে মারামারি, মহিলাকে মারামারি, কাপড় এনে ধরে হেনা মারানি।
কি
না রাজু বেশি হয়ে যাচ্ছে।
এটা কিসের মতো দেখা যাচ্ছে? গরুর মতো।
ঘোড়া ঘোড়া
ঘোড়া।
ওই এটা তো রাখো,
ওটা রাখতে হবে, না খেয়ে রেখে দেবো ওখানে। এই আজ রাখ, এর ভিতরে রাখ, এই যে এর ভিতরে রাখ।
কিসের ভিতরে রাখবো?
এটা রাখলে পরে একটা তুলে তুলে খাইলাম।
তোর রাখা রাখি বল, সবাই খাইতেছে।
কোন রাখা রাখি না।
রাখিয়ে দাও আপনি, এখন তার কিছু নাই।
থাকতেছি তো।
মুড়ি ঢালি, মুড়ি আছে না?
না কই সোহাগ ভাইয়ের এখন ছয় মাস আগের।
মুড়ি আছে তো ওই বইমে
সোহাগবার মুড়ি ওইটা আমি তো কিনা হয়েছে বোধ হয়।
রাখো সম্বন্ধে কিছু বলো তো আরাফাত।
না খালিদ বলতে পারে।
আমি তো সেই বাড়ি তো সোহাগ ভাই।
হুম
সোহাগ ভাই,
খালিদের সাথে সেই ঝগড়া।
সোহাগ ভাই আমাকে অনেক কিছু দিছে, যেগুলো রাজু ভাইকেও দিছে, আরেকজনকেও দিছে।
সবাইকে আলাদা আলাদা ভাবে, ঠিক আছে এটা তোমার, এটা তোমার।
সবাইকে সন্তুষ্ট করছে।
ভাই আপনি চলে যাচ্ছেন, আমাকে কি দিবেন? তো কি চাস কো? আমি লগাটা চাই। হ্যাঁ হ্যাঁ তো তো অথচ এর আগের দিন আমারে দিছে
এরপর
তো ছুরিটা কারা দিয়ে গেছে?
ছুরিটা সবাই,
ছুরি ভিতরে ছিল।
তো দেয় না,
ছুরি ভিতরে ছিল।
ছুরির ভিতরে আমরা লুকিয়ে রাখছি।
ভিতরে ছিল, ওখান থেকে নিয়েছে। আমি আর আরাফাত দিন কি হারে চালাইছি, গণহারে চালাইছি, ওখান থেকে যা যা পাইছি।
এটা গুপ্তধন। হ্যাঁ, এটা গুপ্তধন।
তো গুপ্তই থাকে
শুধু একটা জিনিস সেপারেটলি দিয়ে গেছে, যেটা হচ্ছে দুইটা টি শার্ট রাজুভাইকে আলাদাভাবে দিছে।
না, আবার পাঞ্জাবিও দিছে আমার।
পাঞ্জাবি।
দিছে মানে কি, যেদিন উনি চলে যাচ্ছে রুমে কেউ নাই, তো গোছ গাছ করতেছে, গোছ গাছ করতেছে, আমি কই ভাই সব নিয়ে যাবে, তুই কি নিবি নে, পরে আমি যা যা পাইছি।
আচ্ছা, আর কাউরে বলার নাই, পাই না।
আম ভাই কিছু তো নেই, শুধু এই দুইটা আছে, এটা দিবেন?
হুম,
হ্যাঁ নে নে নে।
আর কাউরে বলার পাই না তো। কই কোষ কই
ওই গানকে বেশি অনেকে কে সিঙ্গার কে
তাই না?
এত বড় কাঁঠাল একা শেষ করে দিলে তোমরা সবাই।
হুম গার্লফ্রেন্ডে বলতে চাই বেশি খাই না।
আমি তো সব দেখতেছি অনন্ত জলিল হয়ে গেছে, অসম্ভবকে সম্ভব করে ফেলতেছে।
আরো আছে তো, কি কও মিয়া?
ওই ওরা।
এই যে
এই যে
সিঁড়ে সিঁড়ে
যে আর আবার কাঁঠাল খায় না সে একা একটা খায়।
আলা একটা ভালো
এত ভিডিও,
চিন্তা করা যায়।
আজকে আজকে বেশি দেওয়ার দায়িত্ব কার হবে?
এই ভিডিও গিরবে না আপনার।
বিসি দিতে পারবো না ভাই,
দিতে হবে।
তাহলে ভিডিও এখানে শেষ।
বিসি ভাই দুই আইছি।